SMILE 2 2022 সালের সফলজনক horror ফ্র্যাঞ্চাইজির ধারাবাহিকতা বজায় রেখেছে, কিন্তু নতুনত্বের ক্ষেত্রে কিছুটা পিছিয়ে। ছবিটি naomiscott এর অভিনীত এক পপস্টার চরিত্রকে কেন্দ্র করে, যিনি একটি ভয়াবহ অতিপ্রাকৃত শক্তির কবলে পড়েন, যে শক্তি শিকারীর মুখে এক বিভীষিকাময় হাসি ফুটিয়ে তোলে এবং আত্মহত্যায় প্ররোচিত করে। naomiscott এর অসাধারণ অভিনয়, তার ভয়, আতঙ্ক ও মানসিক সংগ্রাম বিশ্বাসযোগ্য। চমকপ্রদ জাম্প স্কেয়ার এবং অস্থির পরিবেশ তৈরিতে মাস্টার ক্লাস। খ্যাতির বিষাক্ততা ও মানসিক স্বাস্থ্যের অবহেলাকে ইঙ্গিতপূর্ণভাবে ফুটিয়ে তোলা। SMILE 2 horror ভক্তদের জন্য উপভোগ্য, বিশেষ করে যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন। স্কটের অভিনয় ও ভিজুয়াল এফেক্ট ছবিটিকে টিকিয়ে রাখে, কিন্তু নতুন কাহিনীর অভাব এটিকে মাঝারি সিকুয়েলের কাতারে ফেলে। এক বিখ্যাত পপ তারকা স্কটকে এক রহস্যময় শক্তি শিকার হন, যা তার জীবনের সবাইকে মরতে বাধ্য করে। ডক্টর রোজ কটার এবং জোয়েলের ক্যামিও উপস্থিতি। পার্কার ফেন আবারও দায়িত্বে, কিন্তু স্টাইলিশ দৃশ্যাবলীর আড়ালে গভীরতার অভাব। শক্তিশালী স্টার্ট, কিন্তু শেষ অংশে গতিশীলতা হারায়। SMILE 2 আপনাকে ভয় দেখাতে সক্ষম, কিন্তু প্রথম চলচ্চিত্রের ম্যাজিক্যাল টাচটি এখানে অনুপস্থিত। সাইকোলজিক্যাল horror সিকুয়েল SMILE 2 18ই অক্টোবর 2024-এ মুক্তি পায়। রটেন টমেটোজে 67% রেটিং পেয়েছে। প্রথম চলচ্চিত্রের 79% স্কোরের তুলনায় এটি কিছুটা নিচে, তবে সমালোচকরা একে মিশ্র থেকে ইতিবাচক রিভিউ দিয়েছেন। SMILE 2 তার পূর্বসূরির মতো মৌলিক না হলেও naomiscott এর শক্তিশালী অভিনয় এবং পরিচালক পার্কার ফেনের অপরিবর্তিত ভয়ের ফর্মুলা দর্শকদের উত্তেজিত রাখে। তবে নতুনত্বের অভাব কিছু সমালোচকদের জন্য হতাশাজনক। naomiscott এর অসাধারণ পারফরম্যান্স এই সিকুয়েলকে প্রাণবন্ত রেখেছে। ভিজুয়ালি চমকপ্রদ, বিশেষ করে কনসার্ট সিনগুলো। জাম্পস্কেয়ার ভক্তদের জন্য পরিতোষের খোরাক। SMILE 2 সমালোচকদের কাছ থেকে ফ্রেশ সার্টিফিকেশন পেলেও 67%, এটি প্রথম পর্বের সমান প্রশংসা পায়নি। তবুও naomiscott এর অভিনয়, ভিজুয়াল ইফেক্ট এবং দর্শকের ইতিবাচক সাড়া এটিকে horror ফ্র্যাঞ্চাইজির একটি শক্তিশালী সংযোজন করে তুলেছে। ভয় ভক্তদের জন্য এটি এখনও একটা স্টিম উপযুক্ত সিনেমা।